নমো শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধুরা, শ্রাবণ মাসের সোমবারের ব্রত পালন করা হয়। এই ব্রত অধিক বেশি মাহাত্ম্যপূর্ণ। বিবাহিত অবিবাহিত পুরুষ ও মহিলারা সকলেই এই ব্রত পালন করেন নিষ্ঠা ভক্তি সহকারে তাদের মনের মতো বর লাভ করবার জন্য ভগবান শিবের কাছে প্রার্থনা করেন। বিবাহিত মহিলারা নিজেদের স্বামীর দীর্ঘায়ু কামনার জন্য এই ব্রত পালন করেন। শ্রাবণ মাসে ভগবান শিবের কৃপা লাভ করলে মানুষের ভাগ্য বদলে যায়, ওই ব্যক্তির কল্যাণ হয় নিশ্চিত। বন্ধুরা, শাস্ত্র অনুসারে এই শ্রাবণ মাসে এমন কিছু কাজ রয়েছে যে কাজগুলি কখনোই ভুল করেও করা উচিত নয়। এই কাজগুলি করলে ভগবান শিব আপনার ওপর রুষ্ট হয়ে যাবেন। বন্ধুরা, এই শ্রাবণ মাসেই বর্ষা ঋতুর আগমন হয়। এই শ্রাবণ মাসেই প্রকৃতি জলমগ্ন হয়ে ওঠে। এই মাসটিকে ভালোবাসার মাস বলা হয়। এই শ্রাবণ মাসে পাখির ডাক মধুর হয়ে ওঠে, আর তারই সাথে সাথে ভগবান শিবের ভক্তরা এই শ্রাবণ মাসটির জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে থাকেন। এই শ্রাবণ মাসেই ভগবান শিব তার প্রত্যেকটা ভক্তের গৃহে আসেন আর ভক্তের নিষ্ঠা ভক্তি দেখে ধনধান্যে পরিপূর্ণ করে তোলেন। শ্রাবণ মাসে প্রত্যেকটা দিনকে অত্যন্ত শুভ ও পবিত্র মানা হয়। প্রত্যেকটা দিনই ভগবান শিবের পূজা করা হয়, কিন্তু সোমবারের ব্রতের আলাদা মাহাত্ম্য রয়েছে। সোমবার দিনটি অত্যন্ত শুভ। এই দিনে ব্রতধারী ব্রত রেখে সম্পূর্ণ ফল লাভ করেন। বন্ধুরা, এবছর শ্রাবণ মাস শুরু হবে আগামী 11ই জুলাই শুক্রবার দিন থেকে, আর এই শ্রাবণ মাস সমাপ্ত হবে 9 আগস্ট। তো বন্ধুরা, চলুন আপনাদের জানাই শ্রাবণ মাসে কয়টি সোমবার পড়েছে। এবছর শ্রাবণ মাসের প্রথম সোমবারটি পড়েছে 14ই জুলাই, দ্বিতীয় সোমবারটি পড়েছে 21শে জুলাই, তৃতীয় সোমবারটি পড়েছে 28শে জুলাই, আর শ্রাবণ মাসের শেষ সোমবারটি পড়েছে 4ঠা আগস্ট। তো এবছর শ্রাবণ মাসে মোট 4টি সোমবার পড়েছে।
আর 9 আগস্ট শেষ হবে শ্রাবণ মাস। আর এই 9 আগস্ট শনিবার দিন পড়েছে রক্ষাবন্ধন, অর্থাৎ রাখি বন্ধন। তো বন্ধুরা, অবশ্যই জেনে নিন এই পবিত্র শ্রাবণ মাসে কোন ভুল কাজগুলি কখনোই করা উচিত নয়, যাতে ভগবান শিব আপনার ওপর ক্রোধিত হয়ে যান। এবং এই শ্রাবণ মাসটি অবশ্যই আপনারা এই নিয়মবিধিগুলি মেনে চলার চেষ্টা করবেন। নাম্বার 1, শাস্ত্রে বলা রয়েছে ব্রতধারী ব্রত রেখে টাকা পয়সা ধার নিয়ে বা ঋণ নিয়ে ফলমূল কিনে কখনোই খাওয়া উচিত নয়, এতে পাপ লাগতে পারে এবং ব্রত অসম্পূর্ণ থেকে যাবে। বন্ধুরা, শুধু সোমবারের ব্রত নয়, যে কোনো ব্রত রেখে টাকা পয়সা ধার নিয়ে অর্থাৎ ঋণ নিয়ে ফলমূল খাওয়া উচিত নয়। ব্রত রেখে টাকা পয়সা ধার নিয়ে ফলমূল খেলে ওই ব্যক্তির ব্রত মিথ্যা হয়ে যায়। ঈশ্বরের স্মরণে আসা কোনো ব্যক্তিকে মিথ্যা কথা বলা উচিত নয়। তাই ব্রত রেখে কখনো কারোর থেকে টাকা পয়সা ধার নিয়ে আপনারা ফলমূল খাবেন না। ব্রত রেখে পরচর্চা, পরনিন্দা, মিথ্যা কথা বলবেন না। বন্ধুরা, আপনি ব্রত রেখেছেন, আপনাকে কেউ যদি ভালোবেসে কোনো খাবার দেয়, ফলমূল দেয়, অবশ্যই কিন্তু সেই খাবার বা ফলমূল খেতে পারেন। তাই ব্রত রেখে কারোর থেকে আপনারা টাকা পয়সা ধার নেবেন না এবং সেই টাকা পয়সায় ফল কিনে খাবেন না, এতে কিন্তু পাপ লাগতে পারে আর ওই ব্যক্তির পবিত্রতা কিন্তু ভঙ্গ হয়ে যায়। নাম্বার 2, শ্রাবণ মাসে ব্রত রেখে যে কোনো সোমবারে যদি ব্রত রাখেন তো ন্যাসপাতি ফল কিন্তু কখনোই খাওয়া উচিত নয়। এই ফলটার নামই ন্যাসপাতি। এই ফলটি সমস্ত কিছুকে কিন্তু নাশ করতে পারে, অর্থাৎ ধ্বংস করে দিতে পারে। তাই ব্রত রেখে ভুল করেও ন্যাসপাতি ফল খাবেন না এবং ভগবানের পূজায় ন্যাসপাতি ফল অর্পণ করবেন না। বন্ধুরা, আপনারা যে কোনো দিন কিন্তু এই ফলটি খেতে পারেন। নাম্বার 3, আপনার ঘরে থাকা পুরনো আটা ময়দা, আপনি অনেক দিন ধরে আপনার বাড়িতে আটা ময়দা রেখেছেন, তো ব্রত রেখে সেই আটা ময়দা কিন্তু কখনোই খাবেন না, কারণ ঘরে রাখা অনেক পুরনো আটা ময়দায় পোকা লেগে যায় আর সেই পোকা লাগা আটা ময়দার কোনো খাবার বানিয়ে খেলে ব্রত কিন্তু ভঙ্গ হয়ে যেতে পারে।
বন্ধুরা, আপনাদের ব্রত কিন্তু অবশ্যই ভঙ্গ হয়ে যাবে। তাই ঘরে রাখা পুরনো আটা ময়দা তৈরি কোনো খাবার খাবেন না ব্রত রেখে, কারণ ওই আটা ময়দায় পোকা জন্মায় আর আপনারা হয়তো অজান্তে সেই পোকা দেখতে যদি না পান খেয়ে নেন। তো এই আটা ময়দার তৈরি খাবার খাওয়া মানে আপনারা অজান্তে ভুল করে কিন্তু মাংস সেবন করে ফেলেন, আর এতে আপনার ব্রত কিন্তু ভঙ্গ হয়ে যায়। আর পোকামাকড় খাওয়া মানে ঘোর পাপ লাগে, তাই ব্রত অসম্পূর্ণ থেকে যাবে। তাই আপনার ঘরে থাকা পুরনো আটা ময়দার তৈরি কোনো জিনিস খাবেন না। আপনারা দোকান থেকে টাটকা আটা ময়দা কিনে আনুন এবং সেই আটা ময়দার তৈরি খাবার খান। এবারে চলুন আপনাদের জানাই ভগবান শিবের পাশে কোন পাঁচটি জিনিস ভুল করেও রাখবেন না। বন্ধুরা, যেখানে শিবলিঙ্গ থাকে বা ভগবান শিবের মূর্তি থাকে সেখানে ভুল করেও জুতো বা চপ্পল পরে যাবেন না, তার আশেপাশে জুতো চপ্পল খুঁড়ে রাখবেন না। সর্বদাই ভগবান শিবের কাছে খালি পায়ে যাওয়ার চেষ্টা করবেন। বন্ধুরা, আপনি একটু ভাবুন তো, যদি আপনার ঘরে কেউ জুতো বা চপ্পল পরে প্রবেশ করে তখন আপনার কতটা রাগ হয়। ঠিক এই একই কারণে মহাদেবও আপনার ওপর কিন্তু অত্যন্ত ক্রোধিত হয়ে যাবেন আর আপনি কোনো শুভ ফল পাবেন না, সমস্ত শুভ ফল নষ্ট হয়ে যাবে। কারণ চামড়ার জুতো সর্বদাই অশুদ্ধ থাকে, এতে সমস্ত দেবশক্তি কিন্তু ক্রোধিত হয়ে যায়। নাম্বার 2, বেশিরভাগ মহিলাদের হঠাৎই মাসিক ধর্ম চলে আসে, কিন্তু কাউকে কিছু না বলে তারা পূজাপাঠ করে ফেলেন, যা শাস্ত্রে বর্জিত মানা হয়েছে। মহিলাদের মাসিক হলে ঘরে বা বাইরে কোনো মন্দিরে প্রবেশ করা চলে না, এতে সমস্ত শুভ শক্তি অত্যন্ত ক্রোধিত হয়ে যান। আপনাদের কিন্তু ওপর অত্যন্ত ক্রোধিত হয়ে যাবেন এবং আপনাদের জীবনে ঘোর পাপ লাগবে। আর এমন অবস্থায় কখনো ভুল করে শিবলিঙ্গে স্পর্শ করবেন না, এতে ঘোর পাপে পড়ে যাবেন। বন্ধুরা, এই সময় মহিলারা অশুচি অবস্থায় থাকে, তাই এই অশুচি অবস্থায় তুলসী গাছে কখনো জল অর্পণ করবেন না, এতে তুলসী গাছ শুকিয়ে যাবে। আর যখন সমস্ত দেবশক্তি আপনার ওপর ক্রোধিত হয়ে যাবে, তো এতে আপনার ঘরে চরম দারিদ্রতা নেমে আসবে। মাতা লক্ষ্মী দেবীও অত্যন্ত ক্রোধিত হয়ে যাবেন এবং আপনার গৃহ ত্যাগ করে চলে যাবেন। তাই এমন ভুল কখনোই করবেন না। নাম্বার 3, শাস্ত্রে বলা রয়েছে যেখানে শিবলিঙ্গ থাকে সেখানে সমস্ত শুভ শক্তি সক্রিয় অবস্থায় থাকে। যদি ঘরে শিবলিঙ্গ থাকে তো ওই ঘরে সর্বদাই ভগবান শিবের আশীর্বাদ থাকে। বাস্তুশাস্ত্র অনুসারে শিবলিঙ্গ থেকে সর্বদাই ঊর্জার সঞ্চারিত হয়। ঠিক এই কারণে শিবলিঙ্গ সর্বদাই জলধারা থাকা প্রয়োজন। শিবলিঙ্গের সর্বদাই জলধারা থাকা প্রয়োজন, যা ঊর্জাকে শান্ত রাখতে পারে। অনেক মানুষ রয়েছেন তাদের বাড়িতে শিবলিঙ্গ রাখেন, কিন্তু সপ্তাহে একবার শিবলিঙ্গে জল অর্পণ করেন। বন্ধুরা, এটা অত্যন্ত অশুভ। আপনি যদি জল অর্পণ করতে না পারেন তাহলে আপনার বাড়িতে শিবলিঙ্গ রাখবেন না। গরুড় পুরাণ অনুসারে এতে কিন্তু উল্টে আপনাদের জীবনে বাধা ও বিপত্তি আসতে পারে। নাম্বার 4, শাস্ত্রে বলা রয়েছে শিবলিঙ্গে কখনো তুলসী পাতা অর্পণ করা উচিত নয়। আর শিবলিঙ্গের পাশে ভগবান শিবের মূর্তি বা ফটো রাখা উচিত নয়। অনেক মানুষ অজান্তে শিবলিঙ্গ তুলসী গাছের পাশে রেখে দেন, আর এতে ঘরে কিন্তু নানান রকম সমস্যা আসতে শুরু করে। এতে মহাশক্তি ক্রোধিত হয়ে যান। নাম্বার 5, ঘরে বা বাইরের মন্দিরে এমন ব্যক্তিকে কখনো প্রবেশ করা উচিত নয় যারা স্বামী বা স্ত্রীর সঙ্গে সহবাস করেছেন, মাংস ভোজন করেছেন, কিন্তু শারীরিক দিক থেকে অপরিষ্কার রয়েছেন। তো এমন অবস্থায় কখনো মন্দিরে বা মন্দিরের আশেপাশে যাওয়া উচিত নয়। মন্দিরে বা মন্দিরের আশেপাশে সর্বদাই পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে শরীর শুদ্ধ করে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাওয়া উচিত। বন্ধুরা, আপনি একবার ভাবুন তো, আপনি আপনার স্ত্রীর সঙ্গে বা স্বামীর সঙ্গে সহবাস করেছেন, মাংস সেবন করেছেন, আর আপনার শরীর শুদ্ধ না করেই ভগবানের কাছে গেলেন, তো ভগবান কি আপনার ওপর প্রসন্ন হবেন? না, ভগবান আপনার ওপর ক্রোধিত হয়ে যাবেন। শাস্ত্রে এটাকে মহাপাপ বলে মনে করা হয়। তাই এমন পাপ কাজ কখনোই করবেন না। এমন পাপ কাজ করলে নরকে স্থান হয়। তাই এমন ভুল কখনোই করবেন না। ভগবানের কাছে সর্বদাই পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে শুদ্ধভাবে মন পরিষ্কার করে শরীর শুদ্ধ করে যাওয়া উচিত। এতে সমস্ত শুভ শক্তি আপনার ওপর প্রসন্ন হবেন। বন্ধুরা, পবিত্র শ্রাবণ মাসে ভগবান শিবকে কখনোই এমন বেলপাতা অর্পণ করবেন না। বন্ধুরা, শুধু শ্রাবণ মাসে নয়, কখনোই শিবলিঙ্গে এমন বেলপাতা অর্পণ করা উচিত নয়। এতে মহাদেব আপনার ওপর রুষ্ট হয়ে যেতে পারে।
POURANIK মান্যতা অনুসারে বেলপাতা শিবলিঙ্গে অর্পণ করলে ভগবান শিবের মাথা শীতল হয়ে যায়, অর্থাৎ ঠান্ডা হয়ে থাকে। বেলপাতা দিয়ে ভগবান শিবের পূজা করলে দারিদ্রতা জীবন থেকে দূরে সরে যায় আর একজন ব্যক্তি সৌভাগ্যবান হয়ে ওঠেন। এতে হনুমানজিও অত্যন্ত প্রসন্ন হন, কারণ হনুমানজি হলেন ভগবান শিবের অবতার। বন্ধুরা, ভুল করেও ছেঁড়া ফুটো বেলপাতা শিবলিঙ্গে অর্পণ করবেন না, এতে বেলপাতা ও ভগবান শিবের অপমান করা হয়। তাই সর্বদাই পরিষ্কার পরিচ্ছন্ন নিখুঁত 3টি পাতাওয়ালা বেলপাতা শিবলিঙ্গে অর্পণ করবেন। বন্ধুরা, এই পবিত্র শ্রাবণ মাসে যে ব্যক্তি 5টি সংকেত পেয়ে যাবেন, ওই ব্যক্তিকে কোটিপতি হতে দুনিয়ার কোনো শক্তি আটকাতে পারবে না। তো চলুন আপনাদের জানাই কোন সেই 5টি সংকেত। এই 5টি সংকেত আপনি যদি পেয়ে যান তো জানবেন ভগবান শিব আপনার ওপর অত্যন্ত প্রসন্ন হয়েছেন, তাই আপনি এই 5টি সংকেত পেয়েছেন। নাম্বার 1, যদি এই পবিত্র শ্রাবণ মাসে হঠাৎই আপনার গৃহে ষাঁড় অর্থাৎ নন্দী ভগবান এসে যান, তাহলে জানবেন ভগবান শিব অত্যন্ত প্রসন্ন হয়েছেন আপনার ওপর। তাই ভগবান শিব আপনার গৃহে নন্দী ভগবানকে সংকেত হিসাবে পাঠিয়েছেন, কারণ স্বয়ং ভগবান শিব আপনার গৃহে আসতে চলেছেন। তিনি আপনার ভক্তিতে অত্যন্ত প্রসন্ন হয়েছেন। আপনার গৃহে সুখ, শান্তি ও আনন্দে ভরে উঠবে। আপনাকে ধনী হতে কোনো শক্তি আটকাতে পারবে না। আর এই নন্দী ভগবান আপনার বাড়িতে এলে অবশ্যই তার কপালে তিলক লাগিয়ে দেবেন, মিষ্টি ভোগ খাইয়ে দেবেন। নাম্বার 2, যদি এই পবিত্র শ্রাবণ মাসে হঠাৎই আপনি স্বপ্নে ভগবান শিবকে দেখেন বা শিবলিঙ্গ দেখেন, তাহলে আপনি বুঝবেন আপনার জীবনে যে সমস্যা, বাধা, বিঘ্ন রয়েছে তা খুব শীঘ্রই সমাপ্ত হয়ে যেতে চলেছে ভগবান শিবের আশীর্বাদে। ভগবান শিব আপনার পূজা আরাধনায় এবং নিষ্ঠা ভক্তিতে অত্যন্ত প্রসন্ন হয়েছেন আর ভগবান শিব স্বয়ং আপনার গৃহে আসতে চলেছেন। তো এমন অবস্থায় ভগবান শিবের ভক্তিতে কোনো কমতি কিন্তু রাখবেন না। ঘর সর্বদাই পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবেন, কারণ ভগবান শিব স্বয়ং আপনার গৃহে আসতে চলেছে। নাম্বার 3, শাস্ত্র অনুসারে এটা মনে করা হয় নীলকণ্ঠ পাখি ভগবান শিবের প্রতীক। এই পবিত্র শ্রাবণ মাসে যদি আপনার ঘরের ছাদে নীলকণ্ঠ পাখি এসে বসে তো তাকে ভুল করেও তাড়িয়ে দেবেন না, কারণ এটা ভগবান শিবের প্রতীক। কারণ ভগবান শিব আপনার ভক্তিতে প্রসন্ন হয়েছেন। শাস্ত্রে বলা রয়েছে নীলকণ্ঠ পাখি যদি কোনো মানুষের গৃহে এসে বসে তো এই সংকেত সাক্ষাৎ ভগবান শিব গৃহে আসার সংকেত দেয়। শাস্ত্রে বলা রয়েছে, স্বয়ং ভগবান রামচন্দ্র এই পাখিটির দর্শন করে রাবণের ওপর বিজয় প্রাপ্তি করেছিলেন। নাম্বার 4, পবিত্র শ্রাবণ মাসে হঠাৎই যদি আপনার ঘর থেকে কালো সাপ বেরিয়ে আসে তো এটা অত্যন্ত শুভ সংকেত। কখনো এই সাপকে তাড়িয়ে দেবেন না, মারবেন না। এটা ভগবান শিব গৃহে আসার সংকেত দেন, কারণ আপনার ভক্তিতে স্বয়ং ভগবান শিব অত্যন্ত প্রসন্ন হয়েছেন। শ্রাবণ মাস অত্যন্ত পবিত্র মাস। এই শ্রাবণ মাসে ভগবান শিব এই ধরাভূমিতে আসেন। নাম্বার 5, স্বপ্নে নাগ নাগিনের জোড়া দেখা অত্যন্ত শুভ। এই সংকেত পেলে জানবেন ভগবান শিব খুব শীঘ্রই আপনার ওপর অত্যন্ত প্রসন্ন হয়ে যাবেন এবং আপনার গৃহে আসতে চলেছে। এছাড়াও বন্ধুরা, এই শ্রাবণ মাসের সকালবেলায় বা ভোরবেলায় যদি আপনি ঘুমিয়ে ভগবান শিবের ডুমরুর আওয়াজ শুনতে পান তাহলে জানবেন অত্যন্ত শুভ সংকেত, ভগবান শিব আপনার উপর অত্যন্ত প্রসন্ন হয়েছেন আর খুব শীঘ্রই ভগবান শিব আপনার গৃহে আসতে চলেছে। এতে আপনার জীবনে থাকা সমস্ত আর্থিক সংকট থেকে খুব সহজেই মুক্তি পেয়ে যাবেন আর জীবন সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে উঠবে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হরে কৃষ্ণা।